আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমনুরা ঝিলিম বাজার। এখানে একটা নতুন জুসের দোকান হয়েছে। জুসের দোকান, এখানে সব প্রকারের জুস পাওয়া যায়। তো বড় ভাইয়ের এখানে আমি বসেছিলাম, বড় ভাইয়ের সাথে অনেক গল্প হলো, কথা হলো। আমি কিন্তু বসে আছি, উনাকে এসে কিন্তু দোকানদার মনে করবে না, প্রথমে এসে আমাকেই মনে করবে, কারণ আমি একদম মাঝ বরাবর আছি দোকানের। ঠিক আছে, তো বড় ভাইয়ের কাছে জানবো, বড় ভাই আপনার দোকান দেওয়া কতদিন হলো?
আমার দোকানদার সাত দিন,
সাত দিন, মাত্র সাত দিন।
মাত্র সাত দিন।
তো কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ভালো থেকে ভালো।
আহ, আপনি যে এত ছোট দোকান দিয়ে আছেন, এটার পাশাপাশি আপনি কি কি ব্যবসা করেন বা কি কি করেন?
এর পাশাপাশি আমি একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এজেন্সি নিয়ে আছি বিগত চার বছর ধরে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ পাশাপাশি টুকটাক একটা আমি সর্বদা দোকান দিয়েছি গরমের সময়, গরমের মৌসুমে।
ও, আর কি কি করেন আপনি?
আর আপাতত অনলাইন আমি সেল করে থাকি, আমার একটা পেজ আছে দি হালাল শপ।
জি।
আদার্স টুকটাক আদা আর অন্য অন্য ব্যবসা করি, যেমন ছাতু ব্যবসা করি, কালার আটা ব্যবসা করি, সরষের তেল ব্যবসা করি। টুকটাক ভাবে চলে, মানে বসে থাকি না আমি, কিছু না কিছু একটা করি।
না, বড় ভাইয়ের উদ্যোগটা খুবই খুবই সুন্দর, আমি সমর্থন করি বড় ভাইকে। সে একটা ব্যবসা চালায়। আচ্ছা, আপনি ব্যবসাটা চালান, আপনাকে কেউ কিছু বলে না? বা অনেক সময় আছে না যে এত ছোট ব্যবসা চালাচ্ছি, এরকম বিষয়?
হ্যাঁ, অনেকজন অনেক কিছু বলে, বলে তাহলে এ দেখ মমিন তুই এটাই কুরিয়ার সার্ভিস এজেন্সির মালিক, তুই এই ব্যবসা করবি কেন? আমার কোন ব্যবসা আসলে ছোট না, আমার কেন আমার ব্যবসা হলে হলো আমার আমার নিঃস্বাধীন এটা যে আমার ছোট ব্যবসা থেকে আমার একটা কিছু একটা আর্নিং হয়, আলহামদুলিল্লাহ ভালো আর্নিং হয় একটা।
না, ঠিক আছে, এই ছোটকে ব্যবসাকে কখনো আপনারা ছোট মনে করবেন না, ছোট থেকে কিন্তু বড় হয়। আর এই ব্যবসাটা, আচ্ছা একটা কথা বলি, এই ব্যবসাতে লাভ কিরকম, বা আমাদের মতন জুনিয়র এরা কি করতে পারবে এই ব্যবসা?
হ্যাঁ অবশ্যই করতে পারবে, করতে এই ব্যবসাতে একশো পার্সেন্টের মধ্যে মানে ফিফটি পার্সেন্ট লাভ, এই ব্যবসা লসের কোনো চান্সই নাই।
ও আচ্ছা, আপনার প্রত্যেকদিন কত টাকা করে বিক্রি হচ্ছে এখন বর্তমান নতুন?
আমার মানে অ্যাভারেজ এখন যদি মানে একটু বৃষ্টি মানে আবহাওয়াটা একটা আর্দ্রতা কম, সেখানে এখন বিক্রি হচ্ছে আপনার এক হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা।
হ্যাঁ।
কিছুদিন আগে হচ্ছে আমার পনেরোশো, ষোলোশো, সতেরোশো পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, এখানে যদি আপনি আমাদের মতন জুনিয়র মানে আমাদের মতন যুবক যদি এই ব্যবসা করে বা এই লাভবান দিয়ে কিছু কিছু কি করা যাবে, বা চাহিদা কেমন এই?
হ্যাঁ অ- অবশ্যই করা যায় না। আমার একটা মানে পরিচিত কেউ আছে মন্ডবালাতে, ওনার ব্যবসা দেখেছি, ওনার ব্যবসা আমি অনুপ্রাণিত হয়েছি। সে জুসের ব্যবসা করে, তা আজ তিনতলা বাড়ি, সে তার ছেলেটা পড়তেছে মেডিকেলে, কারণ আলহামদুলিল্লাহ ভালো সে একটা এস্টাবলিশড।
আলহামদুলিল্লাহ। ও।
ওনার দেখা দেখে আমি এটা শিখেছি না, আলহামদুলিল্লাহ এটা দেখা ওনার শিক্ষা নিয়ে আমি কাজে না গিয়ে আমারও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। চেষ্টা করতেছি জিনিসটাকে, বিজনেসটাকে আরো অনেক বড় করবো।
আচ্ছা, আপনার এখানে অনেক প্রকারের জুস দেখছি, চার প্রকারের জুস, এখানে কিসের কিসের জুস আছে আপনি যদি বলতেন?
আপনার একটা আছে মালটার জুস আছে, একটা বেলের জুস আছে, একটা আছে আপনার হলো বিটরুটের জুস আছে, একটা হলো আপনার হলো স্ট্রবেরি জুস আছে।
আচ্ছা, এখানে বেলেরটা তো আমি দেখতে পাচ্ছি নিজের চোখে, বেলের গোলা একদম অর্গানিক বা বেল দিয়ে করছেন, বা অনেকগুলো আছে কিন্তু অনেকেই আছে কেমিক্যাল দিয়ে করে, আপনার এখানে কেমিক্যাল মুক্ত না কেমিক্যাল?
হ্যাঁ এই যে বেল, হ্যাঁ, আমার এখানে বিন্দু পরিমাণে কেমিক্যাল না, আমার যা সব একদম অর্গানিক।
অর্গানিক।
হ্যাঁ, আমি যে গুড়টা ইউজ করি সেই গুড়টা আমার বাড়ির পাশে গুড় তৈরি করে আমার বাড়ির খেতে আমি গুড়টা হাইড্রোজবিহীন গুড়টা আমি মানে বানিয়ে নিই।
এটা খুব উম, তাহলে তো খুবই একটা ভালো, মানে পুরা রাও নাকি পুরা র?
হ্যাঁ হ্যাঁ,
মানে রোয়া মানে বলতে একদম পুরা মানে
যারা আমার শরবত খায় আর যারা আমার শরবত খায় তারা নেক্সট টাইম আমার মানে রিপিট কাস্টমার বেশি।
ও খুবই ভালো।
যারা একবার তারপর না আবার খেয়ে যায়, কেন আমার শরবত খাওয়ানো মানে অনেক রোগের মানে কাজ করে, যেমন মানে পায়খানা ক্লিয়ার হয়, আদার্স মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কোনো ভেজাল নাই, একদম ন্যাচারাল।
ও আচ্ছা, এই ব্যবসাতে আপনার লাভ কিরকম হয় দিন প্রত্যেক দিন?
পার ডে ছ সাতশো, সর্বনিম্ন ছ সাতশো।
ও হ্যাঁ,
আমি সকালে অর্ডার দিকে আসি, আবার আটটার সময় বন্ধ করে দিই, সাতশো আটশো, আবার দুপুরের সময় বন্ধ থাকে, সাতশো আটশো টাকা লাভ হয় পার ডে।
ইনশাআল্লাহ খুবই সুন্দর লাভ। এই লাভে কিন্তু নিমিষে একটা আমাদের মতো আমি বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছি এরকম একটা বিষয়, এরকম জুসের দোকান দিলে আহ, আপনারা কিছু করতে পারেন বা ছোটখাটো ব্যবসা আপনারা চালাইতে পারেন। কে বলছে আপনাকে জুসের দিতে হবে? আরো অনেক কিছু আছে। ভাই এখন জুসের দিকে এখন আগ্রহ দিছে, কারণ প্রথমে নতুন ভাবে শুরু করতেছে।
গরমের টেম্পারেচার
ভাইয়ের কিন্তু একটা অনলাইন শপ আছে, তারপরে ভাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটা এজেন্সি চালায় আমনুরা ঝিলিম বাজারে। এই কারণে তার এইভাবে পুষিয়ে যাচ্ছে বা চলতেছে, খুব মোটামুটি ভালোই চলতেছে। এখানে সেল কিরকম আমনুরাতে?
কিসে কুরিয়ারে না
না, এই এই জুসের জুসের সেল কিরকম?
জুসে? মানে মান্থলি সেল না পার ডে সেল?
আপনার তো সাত দিন হলো দোকান দেওয়া, এখন বলেন যে প্রত্যেক দিন কিরকম সেল আসছে?
আমার প্রতিদিন সেল আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
ভালো হয়েছে। চাহিদা কিরকম ব্যালেন্স জুসের?
চাহিদা মানে ব্যাপক চাহিদা, মানে আমার রিপিট কাস্টমার চাহিদা বেশি।
ও রিপিট মানে প্রত্যেক দিন যারা খায়।
প্রতিদিন যারা ওরা দুই গ্লাস তিন গ্লাস ওরা বেশি খায়।
ও ইনশাল্লাহ খুবই ভালো, চললেই ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি চালাইয়া যান, আমরা দোয়া করি, আমরা সকলে আছি আপনার পাশে।
হ্যাঁ, কেমন
আর সকলে আসবেন ভাইয়ের দোকানে।
কেমন।
আর লোকেশনটা হচ্ছে এই যে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই বাস স্ট্যান্ডের এই জায়গাতে, এখানে বাস স্ট্যান্ড, আর ওই যে উপরে একটা ছোট মসজিদ আছে, ওই সিফাসনের একদম সামনাসামনিতে কিন্তু এই জুসের দোকানটা। ভাই আপনার নাম যদি বলতেন।
আমার নাম আব্দুল মোমিন।
জি
আর পাশাপাশি পড়াশোনা করি মন্ডবালা কলেজ মাদ্রাসায়, আর পাশাপাশি জুসের ব্যবসা করতে আবার সুন্দরবন এজেন্সি নিয়ে আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছি।
তো সকলকে আসার দাওয়াত দেন আপনি, আর
হ্যাঁ, সবাই অবশ্যই আমার সাথে আমার কাছে সবাই আসবেন, টাকা দিয়ে কিনে খেতে হবে না, ফ্রি জুস খেয়ে টেস্ট করে যাবেন।
সব কিন্তু চলে আসবে ভাই, ঠিক আছে ছেলে, ঠিক আছে।
আসিফ ভাই জুসের মানে রিভিউ করে যাবেন, স্বাদটা কেমন আর কি।
ও তো সকলে আসবেন ভাইয়ের দোকানে।
আমন্ত্রিত, আপনাকে আমন্ত্রিত।
বিবেক আছে মানুষের, সকলে আর ফ্রিতে খাবে না, আসবে আপনার কাছে, দেখবে, খাবে, ভালো লাগলে ইনশাল্লাহ একটা সময় আসবে আপনি উপাস করতে পারবেন না, লোক রাখা লাগবে। আমি এখানে যতক্ষণ বসেছিলাম ততক্ষণ আমি এখানে দেখি, ঠিক আছে, মানে সে আমাকে ব্যবসার কথাই বলছে যে সকলে ব্যবসা করেন, ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসার ক্ষেত্রে কোনো ই নাই। আপনারা সকলে ভালো থাকবেন। ট্রলি মলি যাচ্ছে তো রাস্তার খানাতে কথা অনেকে শুনতে পাবেন বা ঝামেলা হতে পারে, তো আমি বলতে চাই সকলে ব্যবসা করেন, ছোট হলেও ব্যবসা করেন, ঠিক আছে। ব্যবসাতে কোনো লস নাই, লস লস যেরকম আছে লাভও আছে ভাই, ঠিক আছে।
ব্যবসার মধ্যে বরকত আছে, বরকত আছে, বরকত।
সকলে ব্যবসা করেন, ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসা হালাল, সকলে ব্যবসা করবেন।
আমাদের
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।